আমরা অনেক স্বপ্ন দেখে থাকি আমাদের জীবন নিয়ে, এটা করব সেটা করব আরো কত কি। কিন্তু আমরা যখন স্বপ্ন নিয়ে মানুষের সাথে কথা বলতে যাই তখন অনেকে অনেকভাবে আমাদেরকে বেলে করে বা একটু উপহাস করে, সিজা খায় খায় বসে লাখ টাকার স্বপ্ন দেখো, এটা সেটা আরো কত কি। স্বপ্ন আমরা দেখতে হবে, স্বপ্ন দেখা আমাদের অধিকার। আপনি যখন স্বপ্ন দেখবেন তখন আপনার মধ্যে কাজ করতে অনেক ভালো লাগে, কাজ করবে আপনার স্বপ্ন পূরণের জন্য। কিন্তু আপনার মধ্যে স্বপ্ন যদি না থাকে আপনি কখনো সেই কাজে ভালো কিছু করতে পারবেন না। স্বপ্ন হতে হবে আমাদের স্মার্ট। স্মার্টের কয়টা শব্দ, কয়টা অক্ষর? পাঁচটা অক্ষর। কি কি? SMART, পাঁচটা শব্দ। আসুন এই পাঁচটা শব্দের এই মিনিংসটা বুঝি। পাঁচটা অক্ষরে এস এ হচ্ছে স্পেসিফিক, মানে আপনার স্বপ্নটাকে আপনি স্পেসিফিকভাবে আপনাকে দেখতে হবে। 2 নাম্বার হচ্ছে এম, ম্যাচুরেবল, এটা ম্যাচুর থাকে, আপনার স্বপ্ন ম্যাচুর থাকে, এটা বাস্তব ভিত্তিক বা একটা এরকম কিছু থাকে, অন্যরকম না হয়, আকাশ পাতাল। যেমন আপনি আজকে শূন্য পকেটে আছেন, কালকে তো চলে গাড়ি বাড়ি করতে পারবেন, ঠিক কিনা? এরকম একটা সময় আছে, একটা পরিশ্রম করতে পারে। এরপরে এতে কি অ্যাচিভেবল, মানে আপনার স্বপ্নকে আপনি অ্যাচিভেবল মানে কখন অ্যাচিভ করবেন এই বিষয়টা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। স্বপ্নকে অ্যাচিভ করতে শিখতে পারতে হবে আমাদের। আর এ রিয়ালিটি মানে বাস্তব ভিত্তিক হতে হবে, অবাস্তব কিছু প্রত্যাশা করবেন না স্বপ্নের ক্ষেত্রে, অবাস্তব এটা আর কি সম্ভব না। কিন্তু আপনাকে স্বপ্ন রিয়ালিস্টিক স্বপ্ন, আপনি যে বাড়ি করবেন, গাড়ি করবেন, এটা করবেন, এগুলা অনেক অবাস্তবিক কিছু বলবেন না বা এটা হবে না। লাস্ট যে টাইম বাউন্ড, মানে সময় সাক্ষেপে হতে হবে। এর থেকে আজকে এসে কালকে গাড়ি করতে পারবে না, ঠিক কিনা? কিন্তু সময় বাউন্ড হয়ে স্বপ্নটাকে করতে হবে। তো এই পাঁচটা টপিক নিয়ে যদি আপনার স্বপ্নকে দেখেন এবং আপনার স্বপ্ন অবশ্যই বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।